উনিশশো আটষট্টি সালে ভিয়েতনাম যুদ্ধের বিরুদ্ধে কলম্বিয়া ইউনিভার্সিটিকে এপিসেন্টার হিসাবে নিয়ে যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি, ফ্রান্সের ইউনিভার্সিটি, অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটি, যেসব ইউনিভার্সিটিতে তখন যুদ্ধবিরোধী প্রটেস্ট হয়েছে, একই প্রটেস্ট কিন্তু আটষট্টি সালের পুনরাবৃত্তি এবং ওই একই ধারা। এপিসেন্টার তখনও ছিল কলম্বিয়া ইউনিভার্সিটি, এখনও কলম্বিয়া ইউনিভার্সিটি। যুক্তরাষ্ট্র প্রায় বাহান্নটা ইউনিভার্সিটি এখন গাজায় গণহত্যার বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে তারা প্রটেস্ট করছে এবং সে প্রটেস্টকে দমন করা হচ্ছে, রুথলেসলি পারসিকিউট করা হচ্ছে। ছাত্রীদেরকে দেখলাম হাত দুটো পেছনে নিয়ে রশি দিয়ে বেঁধে অ্যারেস্ট করা হচ্ছে, প্রফেসরকে মাটিতে লুটিয়ে লুটে পড়ছে। সে প্রফেসর, তিনি ইউনিভার্সিটির প্রফেসর, একথা বলার পরও পুলিশ তাকে বেধড়ক অত্যাচার করেছে এবং তাকে হ্যান্ডকাপ পরিয়ে অ্যারেস্ট করে আড়াই হাজারের মতো অ্যারেস্ট হয়ে গেছে। এখন আমাদের দেশে বিরোধী দল যখন অগ্নিসন্ত্রাস করে, পুলিশকে হত্যা করে, প্রধান বিচারপতির বাড়িতে হামলা করে, পুলিশ হাসপাতালে হামলা করে, সাংবাদিকদের উপর হামলা করে, তখন যুক্তরাষ্ট্র সেটা নিয়ে কথা বলে। আর যুক্তরাষ্ট্রে আজকে যা হচ্ছে সে সত্য বলতে গেলে আমাদের অপরাধ কোথায়? এখানে সম্পর্কের অবনতি কেন হবে? সম্পর্ক সম্পর্কে যুক্তরাষ্ট্রের সাথে আমাদের বন্ধুত্ব নেই, এটা তো আমরা বলছি না, কিন্তু তারা মানবাধিকার আমাদের দেশে যে চোখে দেখবে, তাদের নিজের দোষে দেশে সেই দৃষ্টিতে দেখবে না কেন? আমরা নিজেরা প্রতীক দিইনি, তো অন্যেরা প্রতীক ব্যবহার করবে না, আমাদের এ ব্যাপারে কোনো মতপার্থক্য নেই। মির্জা আব্বাস যখন এ কথা বলেন, তারা প্রতীক নিলেন না কেন? তাদের নিতে তো আমরা আপত্তি করিনি, আমরা দিইনি। সেটা আমরা মনে করেছি যে প্রতীক ছাড়া আমরা একটা নতুন কৌশলে জাতীয় নির্বাচন করেছি এবং তার ধারাবাহিকতা আমরা মনে করেছি যে প্রতীক ছাড়া নির্বাচনটা করলে প্রতিদ্বন্দ্বিতামূলক হবে এবং এতে অনেকেরই নির্বাচন করার যে আগ্রহ, সে আগ্রহটা বাস্তবে প্রতিফলিত।